এই গ্রামের এক কোণায় থাকে একটি অবহেলিত কালো কুকুর, কালা।
চল কালা, আমার সঙ্গে স্কুলের রাস্তা পর্যন্ত যাবি। তোর পেছনে এই কুকুরটা কেন হাঁটে রে? ও আমার বন্ধু। কিছু চায় না, শুধু পাশে থাকে।
একটা ছেলেকে কাঁদতে দেখে কালা গিয়ে তার গা ঘেঁষে দাঁড়ায়। ছেলেটি শান্ত হয়ে যায়।
এই কুকুরটা বুঝি বাচ্চাদের মনের ভাষা বোঝে।
এই কুকুরটার জন্যই তো তোর জামাকাপড় নোংরা হয়। তাড়িয়ে দে একে।
মা, ও তো কিছুই করে না, শুধু একটু ভালোবাসা চায়।
তুই বড় হয়ে বুঝবি, এই কুকুরদের কেউ পছন্দ করে না।
এই কুত্তারে তাড়াও, সবজির ঝুড়িতে মুখ দিচ্ছে।
ও তো শুধু খিদে পেয়েছে রে ভাই, খেতে দিলেই হবে।
রাহুল বসে আছে গাছতলায়, মন খারাপ।
কি হইছে বাবা?
সবাই কালাকে তাড়ায়, কেউ ওকে ভালোবাসে না।
তুই ভালোবাসলেই ওর জগতটা সুন্দর। আমরা ছোট কিছু দিয়ে বড় ভালোবাসা দেখাতে পারি।
ভালোবাসাহীন জীবন যেমন হয়, কালার দিনরাত্রি ছিল ঠিক তেমনই, নীরব, নিঃসঙ্গ। রাহুল দূর থেকে দেখে, চুপ করে একটা বিস্কুট রেখে আসে। কালা খায় না, কেবল লেজ নাড়ে।
এই ঝড়ের রাতে কুকুরটা যেন বাড়ির কাছে না আসে।
রাত 2টা, এক চোর বাড়িতে ঢোকে। হঠাৎ কুকুরের ঘেউ ঘেউ। চোর ভয় পেয়ে পালায়। সবাই জেগে ওঠে। রাহুলের মা দরজা খুলে দেখে কালা দাঁড়িয়ে আছে।
এই কুকুরটা আমাদের রক্ষা করল,
যাকে অবহেলা করেছিলাম, সেই আজ আমাদের রক্ষা করল।
ভালোবাসা দিলে ভালোবাসা ফেরে, এটা শুধু মানুষের মধ্যেই নয়, প্রাণীর মধ্যেও।